মানুষের_মন আল্লাহর এক অদ্ভুত সৃষ্টি। কখনো খুশিতে ভরে যায়, কখনো ভেঙে পড়ে। আমাদের মন সব কিছুর কেন্দ্র। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দেহে একটি অঙ্গ আছে, সেটা ঠিক থাকলে গোটা দেহ ঠিক থাকে, আর সেটা খারাপ হলে গোটা দেহই খারাপ হয়ে যায়, আর সেটি হলো হৃদয়। এই মন বা হৃদয়ে জমে থাকে হাজারো প্রশ্ন, হাজারো চাওয়া। আমরা চাই শান্তি, ভালোবাসা, গুরুত্ব। কিন্তু যদি এই মন আল্লাহ থেকে দূরে চলে যায়, তাহলে এই মন কখনোই স্থির থাকে না। আল্লাহ বলেন, যারা আল্লাহকে স্মরণ করে তাদের হৃদয় প্রশান্ত হয়। এই একটি পথ, আল্লাহর স্মরণই মনের ঔষধ। মন খারাপ হয় যখন দুনিয়ার কিছু হারাই, যখন মানুষ অবহেলা করে, যখন দোয়া কবুল হয় না বলে মনে হয়, তখন মনে হয় আল্লাহ শুনছেন না। কিন্তু আল্লাহ আমাদের কষ্ট সম্পর্কে সবই জানেন। আল্লাহ বলেন, নিশ্চয়ই আমি তোমাদের পরীক্ষা করব কিছু ভয়, ক্ষুধা, সম্পদ ও প্রাণের ক্ষয় ও ফলের অভাবে, আর তুমি ধৈর্যশীলদের সুসংবাদ দাও। মন খারাপ হয়, কিন্তু কষ্ট বৃথা যায় না। যে চোখ আল্লাহর সামনে কাঁদে, সেই চোখ জাহান্নামের আগুন থেকে রক্ষা পায়। তাই যদি মন খারাপ হয়, তাহলে রব্বুল আলামিন আছেন, যিনি তোমার কষ্টের হিসেব রাখেন, প্রতিদান দেন। মন ভালো হয় কবে? যখন বুঝি আমি একা নই, আল্লাহ আমার সঙ্গে আছেন। যখন আমরা নামাজে দাঁড়াই, কেমন শান্তি নেমে আসে, কেননা সেই নামাজে আমরা সরাসরি কথা বলি আল্লাহর সঙ্গে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নামাজ আমার চোখের শীতলতা। মন ভালো হয় যখন তাওবা করি। আল্লাহ বলেন, হে আমার বান্দারা, যারা নিজেদের প্রতি জুলুম করেছ, আল্লাহর রহমত থেকে নিরাশ হয়েও না, নিশ্চয়ই আল্লাহ সব গুনাহ মাফ করেন। তুমি যত পাপ করো, যত ভুল করো, যদি তুমি ফিরে আসো, আল্লাহ তোমাকে মাফ করে দেবেন। এই দুনিয়ায় এমন আর কে আছে যে বারবার ক্ষমা করে? মন ভালো হয় যখন কোরআন পড়ি, তাফসীর শুনি বা দান করি। আল্লাহর পথে একটি ভালো কাজও মনকে প্রশান্ত করে তোলে। আল্লাহর সন্তুষ্টির মাঝে শান্তি লুকিয়ে আছে। এই পৃথিবীতে কেউই একদম সুখী নেই, সবাই কোনো না কোনোভাবে যুদ্ধ করছে নিজের মন, পরিস্থিতি, অতীত আর ভবিষ্যতের সঙ্গে।
কিন্তু যারা আল্লাহর দিকে ফিরে আসে তারা শান্তি পায়, তাদের মন হালকা হয়। ভাই বোন, মন খারাপ হলে কাঁদো, কিন্তু আল্লাহর সামনে। মন ভালো রাখতে হলে নামাজ পড়ো, কোরআন পড়ো, ভালো মানুষের সান্নিধ্যে থেকো, ভালোবাসো আল্লাহকে। দেখবে আল্লাহ তোমাকে এমনভাবে ভালোবাসবে যা তুমি কখনো কল্পনাও করোনি। জীবনটা এক পরীক্ষা, কখনো মন খারাপ হবে তো কখনো খুশিও আসবে, কিন্তু আল্লাহকে ভুলে গেলে মন কখনোই সত্যিকার ভালো হবে না। তাই আসো, আজ থেকেই শুরু করি আল্লাহকে স্মরণ করে মনের শান্তির পথে হাঁটা, ইনশাআল্লাহ।